আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই অঙ্কটা করব। হিসাব করো, চারের এক পূরণ দুই। এক নম্বরে চারের এক পূরণ দুই। এখন আমরা এই অঙ্কটা কিভাবে করব, এটা করার নিয়ম হচ্ছে, এটার নিচে সবসময় মনে মনে এক আছে, মনে মনে ধরতে হইবে। তাহলে চার একে চার, চার একে নিচে কত? চার একে চার, আর উপরে কত? দুই একে দুই। আমরা এটা কাটাকাটি করতে পারি, কারণ উপরে দুই নিচে চার, তাহলে কাটাকাটি যায়।
চার দুই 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 দুগুণে দুই একশো দুই দুই দুগুণে চার
এই মনে মনে আমি দুই নিলাম, এই দুই মনে মনে নিলাম, এই দুই দিয়া এই চারের ভাগ দেব। দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দুই একে দুই।
চার দুই একে দুই
সবসময় সংখ্যার নিচে লিখতে হবে, পাশে লেখা যাবে না। কাটাকাটি করে যা যে সংখ্যাটা পাবো সেটা কি সংখ্যার নিচে লিখতে হবে, পাশে লেখা যাবে না। কি বলছি? এখন নিচে আছে কত? দুই, উপরে আছে কত? এক। এই হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে? দুই নম্বরে নিচে আট, উপরে তিন, আটের তিন পূরণ চার। তাহলে এটা কিভাবে করব? চার একে আট একে আট, আর তিন চাইরা তিন চাইরা বারো। আমরা এখান থেকেও কাটাকাটি করতে পারি, ঠিক আছে? আমরা এখানেও করতে পারি। এখন দেখো কাটাকাটির আমি করে দেখাই। এখন আমি বারো আর আটের ভিতরে কাটাকাটি যায়, কি দিয়া? দুই দিয়েও যায়, তিন দিয়েও যায়, তিন দিয়ে যায় না, চার দিয়ে যায়।
দুই দিয়ে
তাহলে সবচাইতে ছোট সংখ্যা কোনটা?
দুই চার দিয়ে
দুই। সবচাইতে ছোট সংখ্যা দিয়া কাটাকাটি যাইতে হবে। কি বলছো?
হুম কিন্তু দুই চার দিয়ে গেলে তো দুই দিয়ে
ছোট সংখ্যা কত? দুই। তাহলে মনে মনে এখানে দুই ধরলাম। দুই চার গুণে এই দুই চার গুণে আট, আর দুই চার গুণে বারো। আবার কাটাকাটি যায় দুই দিয়া, নিচে চার উপরে ছয়, কাটলাম।
দুই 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 দুগুণে
এই দুই দিয়ে দুই দুগুণে চার, দু তিন গুণে ছয়।
চার তিন দুগুণে ছয়
এখন আমরা কত পাইলাম? নিচে দুই, উপরে কত?
তিন।
এই তিন। এই যে বাবা, এই উত্তর। ঠিক আছে? এই অঙ্কটারে আমি আরেকটা বিকল্প পদ্ধতিতে কাটাকাটি দেখাই, অত কিছু না করে। তাই এখানে আমি একটু দাগ দিয়ে নেই। এখানে এসে যাইয়া আটের তিন লিখলাম, পূরণ চার। এখন দেখো আমরা চাইলে এখান থেকে কাটাকাটি করতে পারি। তার মানে এইটা কি নিচে, এটা কি নিচে, আর এটা কি এই আট নিচে, আর চার কি, চার কিন্তু উপরে, চারের নিচে কিন্তু মনে মনে এক আছে, তাই আমার চার হচ্ছে উপরে আর আট হচ্ছে নিচে।
নিচে আর নিচে উপরে এক আছে।
তাহলে উপরে নিচে সবসময় কাটাকাটি যায়।
হুম
তাহলে চার দিয়ে যদি আমি আটের কাটি তাহলে কত হয়, চার দুগুণে আট, আবার চার একে চার, চার দিয়ে কাটলাম, চার একে চার একে চার, চার দুগুণে আট, তাহলে চার দিয়ে কাটাকাটি গেলে তাহলে এখন নিচে পাইছি কত দুই, আর উপরে তিন একে তিন, তাহলে উত্তর এক হয়েছে, এই তিন দুই তিন দুইয়ের তিন আর দুইয়ের তিন, ঠিক আছে।
চার দুগুণে আট। আট না, এইসব
এখন আমরা এটাকে সমস্ত বানাইতে পারি, এটাকে ভাগ দিলে সমস্ত হবে। এটা কি অপ্রকৃত ভগ্নাংশ, এটা কি অপ্রকৃত ভগ্নাংশ, একে আমরা সমস্ত বানাইতে হবে।
অপ্রকৃত ভগ্নাংশ।
কিভাবে বানাবো, দুই একে দুই একে দুই এক, তাহলে এক বিয়োগ দিলে এক হয়, এক পাইছি আমরা, তাহলে এই এক উপরে যাবে আর এই দুই নিচে যাবে, তাহলে সমান সমান উত্তর কত,
উত্তর
এক সমস্ত দুইয়ের এক, ঠিক আছে।
এক সমস্ত দুইয়ের এক
তাহলে এই হচ্ছে আমাদের উত্তর, এটা হচ্ছে কি উত্তর।
আমাদের উত্তর।